কুড়িগ্রামের নাগেশ্বরীতে Programme on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh Partner প্রোগ্রামের আওতায় পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হয়। নাগেশ্বরী থেকে রফিকুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। সোমবার উপজেলা প্রশাসন হলরুমে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে এই পার্টনার কংগ্রেসের আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার সিব্বির আহমেদের সভাপতিত্বে বক্তব্য রাখেন প্রধান অতিথি জেলা কৃষি সম্প্রসারণের উপপরিচালক কৃষিবিদ আব্দুল্লাহ আল মামুন, কৃষিবিদ শাহরিয়ার হোসেন, এছাড়াও উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক গোলাম রসুল রাজা, মৎস্য কর্মকর্তা শাহাদাত হোসেন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোফাখখারুল, সমাজসেবা কর্মকর্তা জামাল উদ্দিন, প্রেস ক্লাব নাগেশ্বরীর সভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, প্রাথমিক শিক্ষা অফিসার লুৎফর রহমান, পল্লী উন্নয়ন কর্মকর্তা গোলাম মোস্তফা, নাগেশ্বরী প্রেস ক্লাবের সভাপতি ওমর ফারুক, UP chairman Shafiul Alam Shafi, UP chairman Golam Mostafa, কৃষক ওমর আলী, কৃষক দুলাল মিয়া ও উপসহকারী কৃষি কর্মকর্তা প্রমুখ।